আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন আমি আসলাম হচ্ছে মিরপুর এক বিড়ালের হাটে। এই পাশ থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো কিরকম বিড়াল বিড়াল হাটে এবং দাম কিরকম। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
ঝুড়িতে দেখতেছি এটা কি বাচ্চা আর মা, বাচ্চার বাবা?
ভাই ঝুড়িতে হচ্ছে বাচ্চা আর বাবা। হ্যাঁ, এটা যদিও তার বাচ্চা না, কিন্তু সে সব বাচ্চার এত আদর করে মনে হয় যে তার নিজের বাচ্চা।
এটার এটারই নিজের বাচ্চা। এই বড় মেলটার বয়স কত দিন?
ভাই এটার বয়স দশ মাস, বাচ্চা এইটার বয়স হচ্ছে বারো মাস।
ভ্যাকসিন করানো, এটা ভ্যাকসিন করানো বারো মাস।
হ্যাঁ ভ্যাকসিন করা
আর বাচ্চাটার বয়স দুই মাস।
দুই মাস ভাইয়া। জি ভাই বড়টা হচ্ছে বারো হাজার টাকা আর বাচ্চাটা আট হাজার টাকা।
প্রাইস কেমন যাচ্ছে? আট হাজার টাকা।
আর এখানে বাই কালার বাচ্চা আছে দুইটা।
আর এই জায়গায় আছে দেখতে পাচ্ছি বাই কালারের দুটো বাচ্চা। এগুলোর বয়স কিরকম?
ভাই ওদের বয়স আড়াই মাস।
আড়াই মাস
জি
দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কেমন যাচ্ছে এগুলো?
ওদের প্রাইস হচ্ছে ভাই পার পিস দশ হাজার টাকা।
পার পিস দশ হাজার টাকা। না দর্শক দেখতে পাচ্ছেন, নিলে তো কম কম টম রাখবেন কিছু নাকি?
জি অবশ্যই।
অবশ্যই কিছু কম টম রাখবে। আর একটা ওই জায়গায় দেখতে পাচ্ছি,
কথা বলবো ভাই।
আর এই জায়গায় দেখতে পাচ্ছি দুইটা
এই পাশে হচ্ছে একটা বাচ্চা আছে, এটা হচ্ছে অ্যাশ কালারের মেয়ে বাচ্চা, এটা অনলি আট হাজার টাকা।
অ্যাশ কালারের মেয়ে বাচ্চা, আট হাজার টাকা দেখতে পাচ্ছি মেয়ে বাচ্চা এটা।
এটা শুধুমাত্র আট হাজার টাকা ভাই।
আর এটা
আর এটা অ্যাডাল্ট ফিমেল ভাইয়া, এটা বারো হাজার টাকা।
এটা প্রাইস বারো হাজার টাকা। আর নিচে দুইটা আছে যে
জি নিচে একটা মেল একটা ফিমেল, যদি কেউ জোড়াটা নেয় সেক্ষেত্রে হচ্ছে ভাইয়া পঁচিশ হাজার টাকা রাখবো, আর সিঙ্গেল নিলে পার পিস পনেরো হাজার টাকা।
একটা মেয়ে সিঙ্গেল নিলে পার পিস পনেরো হাজার। আরে এই এটাকে বিক্রি হয়ে গেছে না?
জি ভাইয়া এটা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওই ভাইয়ারা নিয়েছে, ওর নাম রানী, খুব কিউট, সাথে থাকবে, সাথে ঘুমাবে, যার শুধু একটু আদর করবে।
এটা মেল না ফিমেল? ফিমেল না? এটা তো ফিমেল না?
পাপা পাপা পাপা।
কিরকম দামে বিক্রি করছেন বলা যাবে?
ভাই এই দামটা না বলাটাই ভালো মনে করি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।
কেন বলবেন না কেন? আপনি বিক্রি হতে বলবেন না। এটা ঠিক না ভাই, এটা কিন্তু এটা বলেন।
ফোন নাম্বারটা কত?
Phone number zero seven nine five eight two six nine double zero, Mirpur এক।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
বৃষ্টির মধ্যে আজকে বেচা কিনা কিরকম চলতেছে?
বৃষ্টির মধ্যে ভাই লোকজন কম।
লোকজন কম। আসলে কি হচ্ছে, অনেকগুলো বিড়াল আনছেন দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর বিড়াল।
জি, এই দুইটাই ব্লু আই। এটা মেল, এটা ফিমেল। আপনার মেল লাগবে না ফিমেল লাগবে?
ভাই, এই যে এইগুলো বিড়ালগুলো দেখতে পাচ্ছি, এগুলো বয়স কিরকম আনুমানিক?
এইখানে ভাইয়া বিভিন্ন বয়সের বিড়াল আছে।
বিভিন্ন বয়স না? এগুলো তো অ্যাডাল্ট না?
এই যে হুম
অ্যাডাল্ট গুলোর প্রাইস কিরকম চাচ্ছেন?
অ্যাডাল্ট, এই যে এখানে একটা অ্যাডাল্ট আছে, female Female female.
এই যে এই যে একটা দেখতে পাচ্ছি, এটা মেল না female? Female দর্শক দেখতে পাচ্ছেন, ওই যে উপরে উঠে গেল। এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। দেখতে পাচ্ছেন এটা তেরো হাজার টাকা। আর পাশে যে একটা দেখতে পাচ্ছি ওইটা, হ্যাঁ
এটা এটাও ফিমেল,
এটাও ফিমেল। এটার প্রাইস কেমন যাচ্ছে?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আর উপরে যে দুইটা বসে আছে,
একটা হচ্ছে ক্যালিকো
একটা হচ্ছে ক্যালিকো।
আট হাজার,
এই ক্যালিকোটা কত যাচ্ছেন দাম?
ক্যালিকোটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আর এই যে ভিতরে একটা দেখতে পাচ্ছি, এটা
এটা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এই দুটো। এই সাদাগুলোর দাম কিরকম যাচ্ছে?
সাদা আপনার এটা ব্লু আইসের ফিমেল,
ব্লু আইস ফিমেল দেখতে পাচ্ছেন একটা। এটা প্রাইস কেমন?
এটা তেরো হাজার।
তেরো হাজার টাকা। আর এদিকের গুলো
এটা ব্লু আইসের মেল, এটা বারো হাজার টাকা,
মেল না? এটা প্রাইস বারো হাজার। আর এই এইগুলো আপনারই দর্শক, এই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আট হাজার টাকা। আর এই জায়গায় একটা দেখতে পাচ্ছেন, এটা বয়স কত দিন?
দেড় মাস।
দেড় মাস। প্রাইস কেমন যাচ্ছেন এটা?
এটা প্রাইস রাখা যাবে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এটা মেল না ফিমেল?
মেল,
মেল। আর এই জায়গায় যেগুলো আছে এগুলো দুইটাই ফিমেল।
এটা দুইটাই ফিমেল,
প্রাইস কিরকম এগুলো?
দশ দশ করে।
দশ করে। ভাইয়ের ফোন নাম্বারটা কত?
Zero one seven eight five eight two five seven six two, location Jatrabari.
Location? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন? পাঁচ মাস। মেল না ফিমেল এটা? ফিমেল। প্রাইস কেমন যাচ্ছেন? দশ হাজার টাকা। ফোন নাম্বার আছে? এটার বয়স কতদিন?
এটা আড়াই মাস।
আড়াই মাস। মেল না ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল দেখতে পাচ্ছেন, এরকমই মেল।
মেলটা ব্ল্যাকের মধ্যে।
প্রাইস কেমন যাচ্ছেন এগুলো?
এটা সাত হাজার টাকা চাচ্ছে।
সাত হাজার টাকা। ফোন নাম্বার দেওয়া যাবে? Phone zero one seven four nine four two three seven zero one.
Zero one seven four nine four two three seven zero one.
Location কোথায়?
Gabtali Amin Bazar.
Gabtali Amin.
এগুলো বয়স কতদিন হয়েছে? সবগুলাই দেখতে পাচ্ছেন আড়াই মাস করে বয়স এগুলো। প্রাইস কিরকম যাচ্ছেন?
এক একটা এক এক দাম।
যদি একটু বড় বিড়াল দেখতে পাচ্ছেন, অনেক বড়। এগুলোর এক একটা এক এক রকম দাম। এটা সুন্দর সুন্দর কিছু বিড়াল দেখতে পাচ্ছেন। এর অবস্থা একটা দেখতে পাচ্ছেন, এগুলো আনুমানিক দুই মাস আড়াই মাস করে বয়স। ভাই এগুলো প্রাইস কিরকম?
ভাইয়া বিভিন্ন রেটের আছে ভাইয়া,
বিভিন্ন রকম। একটা আইডিয়া?
সর্বনিম্ন আট হাজার টাকা।
সর্বনিম্ন আট হাজার। ফোন নাম্বার দেওয়া যাবে? ফোন নাম্বার বলেন।
Zero one six seven
Zero six seven two three two zero five eight two.
ভাই আমার ছবিটা দিয়ে দেন।
আচ্ছা ছবি। এগুলো বয়স কতদিন?
এগুলা ভাই এগুলো তো দুই মাস দশ দিন প্লাস।
দুই মাস দশ দিন প্লাস। আর এইগুলা?
এগুলা ডাইরেক্ট
এগুলো দুই মাস করে। এগুলো প্রাইস কিরকম?
এগুলো তো বারো হাজার।
বারো হাজার টাকা। আর এই নিচের গুলো সেম বারো হাজার।
নিচেগুলো সেম ভাই।
ফোন নাম্বার কত আপনার? Mobile number zero one six two six five four five two five three zero four. Location কোথায়? নারায়ণগঞ্জ। দোস্ত একটা অ্যাডাল্ট বিড়াল। এটা বয়স কি কতদিন হয়েছে? দেড় বছর। মেল না ফিমেল? এটা মেল। দেখতে পাচ্ছেন মেল বিড়াল, দেড় বছর বয়স। ভ্যাকসিন করানো আছে তো না? প্রাইস কেমন চাচ্ছেন এটা? বারো হাজার। ফোন নাম্বার বলা যাবে? ভাই এগুলোর বয়স কিরকম আনুমানিক?
এগুলা বয়স এই যে এখানে আছে তিন মাস প্লাস, ব্লু আইস, এই ট্রিপল করে।
তিন মাস প্লাস ব্লু আইস,
তারপরে এই একটা আছে আপনার দুই মাস দশ দিনের, দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন বয়স এটা
হ্যাঁ, এটা তো একটা মেল বাচ্চা, ফল কালারের, অনেক সুন্দর ফুল একটি। ওর দাম চাচ্ছি বারো হাজার, কিছুটা কম রাখা যাবে।
মেল বাচ্চা, বারো হাজার কিছুটা কম রাখা যাবে।
তারপরে এই একটা মেল,
এটাও মেল। এটা বয়স কিরকম?
ওই এটা দাম চাচ্ছি আপনি মনে করেন ষোলো হাজার, কিছু কম রাখা যাবে।
ষোলো হাজার কিছু কম রাখা যাবে। বয়স কতদিন হয়েছে এটা?
বয়স বারো বারো মাস প্লাস।
বারো মাস প্লাস। দেখতে পাচ্ছেন আরো আছে ওনার কাছে। এই যে একটা দেখতে পাচ্ছেন
ফিমেল প্রেগনেন্ট পঁচিশ দিনে, চাচ্ছি পনেরো হাজার, কিছু কম রাখা যাবে।
ভাই কত ভাই?
পনেরো হাজার কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, তারপরে ওরি ওরি বাচ্চা, এটা ওরি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, ওরি বাচ্চা দেখেন পশমে ভরপুর দেখেন।
পরি বাচ্চা এটা, এটা মেল না ফিমেল?
ফিমেল ফিমেল ভ্যাকসিন কার্ড আছে, চাচ্ছি পনেরো হাজার, কিছু কম রাখা যাবে।
ফিমেল না, ভ্যাকসিন কার্ড কিছু কম রাখা যাবে। এগুলো সব ভ্যাকসিন করা, যেগুলো বয়স অ্যাডাল্ট হয়ে গেছে এগুলো ভ্যাকসিন করা।
এই একটা ফিমেল, ও প্রেগনেন্ট, পাঁচ দিন হয়েছে একজোটিকের সাথে, জিঞ্জার কালারে।
আর একটা আছে যে ফিমেল, পাঁচ দিন হচ্ছে প্রেগনেন্ট হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওর প্রাইস কিরকম যাচ্ছে?
ওর প্রাইস চাচ্ছি চোদ্দ হাজার, কিছু কম রাখা যাবে।
চোদ্দ হাজার কিছু কম রাখা যাবে।
আমার mobile number zero nine two three double one double three double five, location Mohammadpur.
Zero nine two three double one location হচ্ছে মোহাম্মদ। এটা মেল না ফিমেল? ফিমেল। বয়স কতদিন? পাঁচ মাস। ভ্যাকসিন করানো আছে তো না? এটা কত যাচ্ছেন দাম? এটা প্রাইস কত কত যাচ্ছে? পনেরো হাজার টাকা। ফোন নাম্বারটা কত হয়?
Zero one eight six eight four zero one eight.
Zero eight. Location কোথায়?
Narayanganj.
Narayanganj. বাচ্চাগুলোর বয়স কত? এক মাস দশ দিন। এগুলো ব্লু আইস আছে না? মেল ফিমেল কোনটা? এটা মেল আর পাশে দুটো ফিমেল না? কত যাচ্ছেন প্রাইস?
সাড়ে তিন হাজার।
এ দুটো সাড়ে তিন হাজার আর এটা চার হাজার। দেখতে পাচ্ছেন। ফোন নাম্বার কত?
Zero one nine seven double zero nine
Zero one nine seven double zero nine four five seven four. Location কোথায়? মিরপুর চোদ্দ।
video video sir রাখছেন?
এগুলো বয়স কতদিন? দুই মাস। এগুলো দুই মাস, এগুলো আড়াই মাস না? না মেল ফিমেল আছে? ছোট দুটা মেল আর বড় দুটো হচ্ছে ফিমেল। প্রাইস কেমন চাচ্ছেন? বারো হাজার টাকা। সবগুলাই একই দাম? বারো হাজার বারো হাজার করে পার পিস, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে কমানো যাবে। আর এক দুটি ব্ল্যাক লাইন বৃষ্টি দিচ্ছে তো তার জন্য আর কোয়ালিটি অনেক বেশি।
হুম, দেখতে পাচ্ছেন।
আর অনেক অনেক
আড়াই জনের সাথে আর ভিজে গেছে তো? হ্যাঁ, ভিজে গেছে বৃষ্টিতে।
ফোন নাম্বার কত?
জিরো নাইন একত্রিশ উননব্বই সতেরো শূন্য।
লোকেশন কোথায়?
Location Tongi station.
Tongi station road. দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা বিড়ালের বাচ্চা। ভাই এটার বয়স কতদিন হয়েছে?
দুই মাস হয়নি,
দুই মাস হয়েছে, হয় নাই এখনো।
এক জোড়া দশ কয় তো দশ কিলো আপনি টাকা দেন, হাতে টাকা না দেন কেমন দিব আপনি?
দেখতে পাচ্ছেন
মারামারি লেগেছে এর মধ্যে।
এটা মেল না ফিমেল?
হ্যাঁ, পাউন্ড কালার ভাই, এটা লেভেল কম হয় এগুলো কালার।
দর্শক এটা প্রাইস চাচ্ছে হচ্ছে দশ হাজার টাকা, দেখতে পাচ্ছেন। ভাই এটা মেল না ফিমেল?
মিলবে।
মেল না। বয়স কতদিন?
এটা চার মাস প্লাস।
চার মাস প্লাস। ভ্যাকসিন করাই করানো নাকি এটা?
জি জি, ভ্যাকসিন করানো আছে।
ভ্যাকসিন করানো। প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আস্কিং বারো হাজার টাকা যাচ্ছিল।
আস্কিং হচ্ছে বারো হাজার টাকা। ফোন নাম্বারটা কত ভাই?
হ্যাঁ, zero nine six seven two three five seven four seven four seven.
Phone number zero nine six seven two three five seven four seven. Location কোথায়?
Location Ashulia.
Ashulia. দেখতে পাচ্ছেন যে দুটো বিড়াল সুন্দর সুন্দর। এগুলো বয়স কতদিন? তিন মাস। দুইটারই কি সেম বয়স? মেল মেল ফিমেল কোনটা?
একই ঘরে। এটা হলো মেল, এক কালারটা মেল, বাই কালারটা ফিমেল।
অ্যাশ কালারটা মেল, বাই কালারটা ফিমেল। প্রাইস কেমন যাচ্ছেন?
প্রাইস চাচ্ছি ভাইয়া, মেলটা চাচ্ছি হলো আপনার, ফিমেলটা চাচ্ছি দশ হাজার, মেলটা চাচ্ছি নয় হাজার।
ফিমেলটা হচ্ছে নয় হাজার, মেলটা হচ্ছে দশ হাজার। আর ফোন নাম্বারটা কত?
Zero one nine four one six two eight five
Zero nine four one six two eight five eight five. Location কোথায়?
Location Puran Dhaka Dholai.
Puran Dhaka Dolaipur. ভাইটার বয়স কতদিন?
দুই মাস
দুই মাস না? এটা মেল না ফিমেল?
ফিমেল,
ফিমেল, দেখতে পাচ্ছেন ফিমেল, দুই মাস বয়স।
বিগ সাইজ, দুই মাসের সাইজ দেখছেন আসলে।
আরো বড় হবে না অনেক?
হ্যাঁ, pure Persian, three coated,
pure পাশে three কোটের। প্রাইস কেমন চাচ্ছেন?
টেন কে চাচ্ছি
দশ হাজার টাকা। আজকে না কিছু কম টম হবে?
asking.
Asking price ten, দশ হাজার টাকা। ফোন নাম্বারটা কত ভাই?
Zero one seven one zero six one six nine six zero, Mohammadpur.
Location কোথায়? Delivery দিতে পারবেন সব জায়গায়?
ঢাকার ভিতরে ডেলিভারি দিতে পারবো।
ঢাকার মধ্যে ডেলিভারি দিতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা সুন্দর বিড়ালের বাচ্চা। ভাই এটার বয়স কতদিন হয়েছে?
আড়াই মাস।
আড়াই মাস। এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল বিড়াল, দেখতে পাচ্ছেন আড়াই মাস বয়স। এটা আরো বড় হবে অনেক না?
হ্যাঁ, বড় হবে, লং কোটে পছন্দ বলে বড় হবে।
পশমগুলো আরো বড় হবে। প্রাইস কেমন চাচ্ছেন এটা?
প্রাইস চাচ্ছি দশ হাজার মতো।
দশ হাজার টাকা। কম টম হবে কিছু নিলে?
কম কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। বাসায় কি আপনার আরো আছে বিড়াল?
হ্যাঁ, বিড়াল আছে ওখানে।
আরো আছে, দেখতে পাচ্ছেন। আপনার ফোন নাম্বারটা কত?
Zero one nine two seven zero seven
Zero nine two seven two seven zero seven three zero two three.
three zero two three.
Location কোথায়?
Jatrabari.
Jatrabari. Delivery দিতে পারবেন সব জায়গায়?
না, বাসায় নিতে পারবো।
বাসায় এসে নিতে হবে। আচ্ছা, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের বিড়াল আছে, বড় ছোট মাঝারি সব সাইজের, বিভিন্ন ধরনের বিড়াল। এগুলো প্রাইস রেঞ্জ বিভিন্ন, এগুলো প্রাইস আট থেকে দশ হাজার টাকা এরকমই বিক্রি হচ্ছে। এই এই বাচ্চাগুলো প্রাইস কিরকম?
আট হাজার, সাত হাজার,
আট হাজার সাত হাজার না, মানে দশ হাজারের ভিতরেই,
সবগুলো না সরি।
জাত অনুযায়ী দাম দেখতে পাচ্ছেন এগুলো। আর ভাই বড়গুলো কিরকম দাম? ভাই যে বিড়ালগুলো বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো বয়স কিরকম আনুমানিক?
ভাই আড়াই মাস আছে, দুই মাস আছে, তারপর ধরেন দেড় মাস, তারপর হ্যাঁ যে এই যে বড়গুলো আছে ভাই এগুলা, হ্যাঁ এগুলা বারো মাস, এই যে নিচেরটা দশ মাস।
আড়াই মাস, দুই মাস, দেড় মাস না? এগুলো হচ্ছে বড়। এগুলো তো বড়গুলো ভ্যাকসিন করানো আছে না?
হ্যাঁ ভাই সব ভ্যাকসিন কমপ্লিট ভাই, মেল ফিমেল আছে ভাই, নিচে একটা আছে এই যে।
ভ্যাকসিন কমপ্লিট। বড়গুলোর চালু, বড়গুলো প্রাইস কিরকম?
হ্যাঁ ভাই বড়গুলো প্রাইস পড়বে ভাই চোদ্দ হাজার পনেরো হাজার টাকা করে।
এরকম এই যেটা চোদ্দ হাজার পনেরো হাজার। আর এই যে বাচ্চাগুলো
বাচ্চাগুলা ভাই মেল ফিমেল আছে ধরেন এক একটা এক এক প্রাইস পড়বে, এগুলা আট হাজার, এই যে সাদাগুলা পড়বে ভাই দশ হাজার করে, দশ হাজার।
সাদাগুলো হচ্ছে দশ হাজার টাকা। আর এই যে বারো হাজার।
হ্যাঁ এটা বারো হাজার ভাই।
আর এই যে উপরে দুটো
এই যে সাদা যে এটা ভাই এটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এটা মেল না ফিমেল?
হ্যাঁ এটা ভাই ফিমেল। হ্যাঁ তারপরে এই যে সাদা আছে ভাই,
ফিমেল গুলোর দাম একটু বেশি।
হ্যাঁ ভাই ফিমেলগুলোর দাম একটু বেশি হয়।
আর এই যে এই যে এগুলো
এগুলো ভাই বুঝেন মেল ফিমেল ডিবেট করে ভাই ধরেন কম বেশি হবে, কিন্তু এগুলো ভাই ধরেন নয় উপরে মানে নিচে আর হয় না, বুঝছেন?
নয়ের নিচে লাগে।
হ্যাঁ নিচে এই দুটো ভাই, এটা হচ্ছে মেল, ওইটা হচ্ছে ফিমেল ভাই।
আর নিচে দুইটা প্রাইস কিরকম দুইটার?
এটা প্রাইস ভাই দশ হাজার টাকা করে পড়বে।
দশ হাজার টাকা।
হ্যাঁ ফিক্সড।
ফোন নাম্বারটা কত?
Zero one seven zero one seven four triple seven two five seven five.
আপনি সারা দেশে ডেলিভারি দেন?
হ্যাঁ ভাই সারা দেশে ডেলিভারি হয়।
সারা দেশে ডেলিভারি দেন। ধন্যবাদ ভাই। বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছি।